অপরাধগুলো স্বীকার করো, তোমাদেরকে কেউ কিছু বলবে না। কিন্তু সে আল্লাহর ব্যাপারে আপনারা সকলে শুনছেন, তার বক্তব্য শুনছেন আপনারা? যারা শুনছেন না আমি আপনাদেরকে শোনাই সে কি বলছে। নাউজুবিল্লাহ।
আল্লাহর কথার কোনো আমি কিছুই পাই না।
সে বলছে আল্লাহর কথার কোনো আগামাতা নাই। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। আরো জঘন্য যে ভাষায় বলছে এই ভাষা আমি বলতে পারবো না আপনাদের সামনে। এই সমস্ত কথা বলে গান গাইতে হবে? এদেশে তো যারা শিল্পী অনেকে বিভিন্ন রকমের গান গায়, বিভিন্ন বিষয় নিয়ে গান গায়। তোমাকে আল্লাহ তাআলার ব্যাপারে মন্তব্য করে গান গাইতে হবে? আমরা তো দাবি করব তাকে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে, তাকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে। তার মতো যারা এই সমস্ত বিশ্বাস লালন করে যে গানের নামে তারা আল্লাহকে কটূক্তি করবে, মুহাম্মদুর রাসূলুল্লাহকে কটূক্তি করবে, মুসলমানদের আদর্শকে কটূক্তি করবে, শরিয়াকে কটূক্তি করবে, এই সমস্ত কোন শিল্পীর বিচার বাংলাদেশে করতে হবে। তাদেরকে ছাড় দেওয়া হলে যারা তাদের পক্ষ অবলম্বন করবে তাদের বিরুদ্ধে আমাদেরকে ব্যবস্থা নিতে হবে। আপনারা কেন মানুষকে আইন হাতে নেওয়ার সুযোগ করে দেন? যে অপরাধ করছে তাকে ধরেন, তার পক্ষে যারা আসছে তাদেরকে ধরেন। মানুষ ইমানি দায়িত্ব হিসেবে প্রতিবাদ করবে, কিন্তু এটাকে ধর্মান্ধ বলা, অমুক সম্প্রদায়ের প্রতি কি কি করা, জুলুম করা, কেন ভাই? হাজারো বছর ধরে এই দেশে শিল্পীরা গান গাইতেছে, কোন আলেমরা কি গিয়ে শিল্পীদেরকে মারছে? কথা বলেন। আপনাদের ঢাকাতে যে কনসার্ট হয়, বড় বড় কনসার্ট সরকারে করছে, কিছুদিন আগে করছে না? পাকিস্তান থেকে শিল্পী এনে করছে না? কথা বলেন না, করে নাই? স্টেডিয়াম ভাড়া নিয়ে করছে, এগুলো কি বৈধ? ইউনূস সাহেব যে করছে এগুলো কি বৈধ? কোন উপদেষ্টার নেতৃত্বে হয়েছে, এগুলো কি বৈধ? যত নাম দিয়েই করক, গান তো হারাম, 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 হারাম। এই গানের মাধ্যমে কত ছেলে মেয়ে তাদের সম্ভ্রম হারাইছে। এই সমস্ত ব্যবস্থাপনার কারণে ছেলে মেয়ে নেশাগ্রস্ত হয়, খারাপ কাজে লিপ্ত হয়। হারাম তো হারাম করতেছেন, আমরা প্রতিবাদ করতেছি, মানতেছেন না, এই আযাব গজব আসতেছে। ঠিক গান গাইতেছেন হারাম কাজ, আবার গানের নামে, বাউল শিল্পীর নামে, বাউল কি বিভিন্ন রকমের পদ পদবি তাদের, হ্যাঁ সুফিবাদ, সুফিবাদের নামে কি আল্লাহ তাআলাকে কটূক্তি করার কোনো সুযোগ আছে? কি বলেন? হ্যাঁ, এই সমস্ত বিষয় থেকে আপনাদেরকে সতর্ক হতে হবে, এই সমস্ত বিষয়ে প্রতিবাদ করতে হবে। তুমি গান গাও, যা ইচ্ছা তা করো, তোমাকে স্বাধীনতা দিছে ইসলাম, তোমাকে স্বাধীনতা দেয় নাই ইসলাম। তুমি যদি মুসলমান দাবি করো তাহলে তোমার জন্য গান গাওয়া হারাম। কথা বলেন ঠিক কিনা? গান গাওয়া হারাম, গান শোনা হারাম, এটা শরীয়ত দ্বারা প্রমাণিত। এখন কেউ গাইতেছেন, কেউ শুনতেছেন, আপনি গুনাহের কাজ করতেছেন, কিন্তু এই গুনাহের কাজের মধ্যে আবার আল্লাহকে নিয়ে কটূক্তি করা, এই দুঃসাহস দেখাইবার কেউ যদি সাহস করে তাহলে তাদেরকে বাংলাদেশের জমিনে সর্বোচ্চ শাস্তি দিতে হবে।
আমরা সরকারকে এটা পরিষ্কার ভাষায় বলতেছি, এ ব্যাপারে সুযোগ নেওয়ার কোনো সুযোগ নেই।
পরিষ্কার এ ব্যাপারে নেওয়ার কোনো ইসলাম
ইসলামের ব্যাপারে, দেশের ব্যাপারে, শরিয়ার ব্যাপারে, কোরআনের ব্যাপারে, মুহাম্মদুর রাসূলুল্লাহর ইজ্জতের ব্যাপারে এই মিম্বর থেকে আওয়াজ আসবে, মসজিদ থেকে আওয়াজ আসবে, মুসলমানদের যুবকরা আওয়াজ করবে। এই ব্যাপারে যদি কেউ প্রতিরোধ করতে আসে তাদেরকে প্রতিরোধ করা হবে। গান এটা শরীয়তে হারাম। বলেন গান এটা কি ভাই? শরীয়তে হারাম।
শরীয়তে হুজুর দলিল
বলে হুজুর দলিল কি? কোরআন কারীমের সূরাতুল লোকমান, আল্লাহ তাআলা সূরাতুল লোকমানে আয়াতি নাজিল করছে গানের বিরুদ্ধে।
সূরাতুল লুকমান, আল্লাহ তাআলা গানের বিরুদ্ধে।
গান এটা একটা পাপ কাজ, যারা করতেছে তাদেরকে আমরা বারবার ওয়াজ নসিহতের মাধ্যমে সতর্ক করি, তারাও এটা মনে করে যে আমরা গুনাহ করতেছি।
গান এটা একটা পাপ কাজ, যারা বারবার ওয়াজ নসিহতের মাধ্যমে সতর্ক, তারাও এটা মনে করে যে আমরা গুনাহ করতেছি।
কিন্তু গানের নামে, বাদ্যের নামে কেউ যদি এখানে আমার আল্লাহকে নিয়ে কথা বলে, রাসূলুল্লাহকে নিয়ে কথা বলে, তাহলে এই শিল্পীর ব্যাপারে চুপ থাকার কোনো সুযোগ নেই।
গানের বাদ্যের নামে আমার আল্লাহকে নিয়ে কথা বলে, রাসূলুল্লাহকে নিয়ে কথা বলে, তাহলে এই শিল্পীর ব্যাপারে সুযোগ নেই।
কেউ চুপ থাকতে পারবেন না। আপনি আপনার ইমানি দায়িত্ব হিসাবে প্রতিবাদ করতে হবে।
দায়িত্ব হিসাবে প্রতিবাদ করতে হবে।
কিন্তু আল্লাহ তাআলার ব্যাপারে কটূক্তি করা হবে
আল্লাহ তাআলার কটূক্তি করা হবে
এবং এমন কিছু কথা বলা হয়েছে যেগুলো কোরআনে নাই, আল্লাহ নাকি এটা বলছে ওইটা বলছে, আস্তাগফিরুল্লাহ।
এটা বলছে ওইটা বলছে, আস্তাগফিরুল্লাহ।
এই সমস্ত মিথ্যা কথাকে সামনে এসে আল্লাহ তাআলার ব্যাপারে প্রশ্ন করা, আবার আল্লাহ তাআলাকে তুলনা করা, দুমুখী এই সমস্ত কথাবার্তা যে সমস্ত সঙ্গীত শিল্পী উচ্চারণ করে তাদের বাংলাদেশের জমিনে থাকার কোনো অধিকার নাই।
এই সমস্ত আল্লাহ তাআলার ব্যাপারে প্রশ্ন করা, তুলনা করা,
তুমি গান গাও, যা ইচ্ছা তা করো, তুমি আল্লাহকে নিয়ে কটূক্তি করার তোমাকে সাহস কে দিয়েছে?
যা ইচ্ছা তা করো, তোমাকে সাহস কে দিয়েছে?
গান এটা হারাম, নিষেধ, এটার ফতোয়া দেওয়া হবে, তুমি না মানলে তোমার ব্যাপার।
হারাম,
মসজিদে প্রতিদিন প্রতি জুমাতে আলোচনা হচ্ছে, অনেক বিষয় আলোচনা হচ্ছে, কেউ হারাম কাজ ছাড়তে পারতেছেন না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি অনুতপ্ত যে আমি হারাম কাজ করতেছি, আমি গুনাহগার, আল্লাহ তাআলার কাছে আমি আশা রাখি একদিন আমি গুনাহ ছেড়ে দেব, আল্লাহ আমাকে মাফ করে দিবেন।
বিষয় আলোচনা হারাম কাজ ছাড়তে পারতেছেন না, আমি হারাম, আমি গুনাহগার, আমাকে মাফ করে দিবেন।
কিন্তু গুনাহের কাজ করবা,
গুনাহের কাজ করবা,
তাও আবার আল্লাহ তাআলার ব্যাপারে সরাসরি কথা বলবা, কোরআনে কারীমের আয়াত নিয়ে কটূক্তি করবা। আর এই দেশে তো কোরআনে কারীমের ব্যাপারে, আল্লাহ তাআলার ব্যাপারে, আল্লাহ রাসূলের ব্যাপারে কটূক্তি করে কোনো শক্তি দাঁড়াইতে পারে নাই। আর তোমরা যারা সাধারণ শিল্পী, তোমরা যদি আল্লাহ তাআলার ব্যাপারে কটূক্তি করে দাঁড়াইতে চাও, তোমাদের চামড়া থাকবে না এই দেশে। তাওহীদি জনতা আল্লাহ তাআলার ব্যাপারে, আল্লাহ রাসূলের ব্যাপারে, আল্লাহর শানের ব্যাপারে, মুহাম্মদুর রাসূলুল্লাহর ইজ্জতের ব্যাপারে এই দেশের মুসলমানরা রক্ত দিতে দ্বিধাবোধ করে না।
আবার পত্রিকাতে দেখলাম প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বলা হয়েছে, আরে ভাই, ওই বাউলকে কেন আক্রমণ করা হয়েছে?
পত্রিকাতে দেখলাম থেকে বলা হয়েছে আক্রমণ করা হয়েছে,
অপরাধগুলো স্বীকার করো, তোমাদেরকে কেউ কিছু বলবে না।
তুমি স্বীকার করো, কেউ কিছু বলবে না।
কিন্তু সে আল্লাহর ব্যাপারে আপনারা সকলে শুনছেন, তার বক্তব্য শুনছেন আপনারা? যারা শুনছেন না আমি আপনাদেরকে শোনাই সে কি বলছে।
শুনছেন না, আমি আপনাদের সে কি বলছে?
নাউজুবিল্লাহ, সে বলছে আল্লাহর কথার কোনো আগামাতা নাই। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। আরো জঘন্য যে ভাষায় বলছে এই ভাষা আমি বলতে পারবো না আপনাদের সামনে।
আমি বলতে পারবো না আপনাদের সাথে।
এই সমস্ত কথা বলে গান গাইতে হবে?
গান গাইতে হবে,
এদেশে তো যারা শিল্পী অনেকে বিভিন্ন রকমের গান গায়, বিভিন্ন বিষয় নিয়ে গান গায়।
বিভিন্ন রকমের গান গান, বিভিন্ন
তোমাকে আল্লাহ তাআলার ব্যাপারে মন্তব্য করে গান গাইতে হবে?
তালের ব্যাপারে গান গাইতে
আমরা তো দাবি করব তাকে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে, তাকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে। তার মতো যারা এই সমস্ত বিশ্বাস লালন করে যে গানের নামে তারা আল্লাহকে কটূক্তি করবে, মুহাম্মদুর রাসূলুল্লাহকে কটূক্তি করবে, মুসলমানদের আদর্শকে কটূক্তি করবে, শরিয়াকে কটূক্তি করবে, এই সমস্ত কোন শিল্পীর বিচার বাংলাদেশে করতে হবে।
লালন করে
তাদেরকে ছাড় দেওয়া হলে যারা তাদের পক্ষ অবলম্বন করবে তাদের বিরুদ্ধে আমাদেরকে ব্যবস্থা নিতে হবে। আপনারা কেন মানুষকে আইন হাতে নেওয়ার সুযোগ করে দেন? যে অপরাধ করছে তাকে ধরেন, তার পক্ষে যারা আসছে তাদেরকে ধরেন।
নেওয়ার সুযোগ তাদেরকে ধরেন,
মানুষ ইমানি দায়িত্ব হিসেবে প্রতিবাদ করবে, কিন্তু এটাকে ধর্মান্ধ বলা, অমুক সম্প্রদায়ের প্রতি কি করা, জুলুম করা, কেন ভাই?
হিসেবে প্রতিবাদ করবে। ধর্মান্ধ বলা, সম্প্রদায়ের প্রতি জুলুম করা কেন ভাই?
হাজারো বছর ধরে এই দেশে শিল্পীরা গান গাইতেছে, কোন আলেমরা কি গিয়ে শিল্পীদেরকে মারছে?
শিল্পীরা গান গাইতে শিল্পীদেরকে মারছে,
কথা বলেন। আপনাদের ঢাকাতে যে কনসার্ট হয়, বড় বড় কনসার্ট সরকারে করছে, কিছুদিন আগে করছে না?
সরকারে করছে,
পাকিস্তান থেকে শিল্পী এনে করছে না?
শিল্পী এটা করছে, কথা বলেন না, করে নাই?
কথা বলেন না, করে নাই? স্টেডিয়াম ভাড়া নিয়ে করছে, এগুলো কি বৈধ?
বৈধ
ইউনূস সাহেব যে করছে এগুলো কি বৈধ?
বৈধ
কোন উপদেষ্টার নেতৃত্বে হয়েছে, এগুলো কি বৈধ?
বৈধ
যত নাম দিয়েই করো, গান তো হারাম, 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 হারাম।
হারাম হারাম হারাম।
এই গানের মাধ্যমে কত ছেলে মেয়ে তাদের সম্ভ্রম হারাইছে।
গানের মাধ্যমে সম্ভ্রম হারাইছে।
এই সমস্ত ব্যবস্থাপনার কারণে ছেলে মেয়ে নেশাগ্রস্ত হয়, খারাপ কাজে লিপ্ত হয়।
এই সমস্ত নেশাগ্রস্ত হয়,
হারাম তো হারাম করতেছেন, আমরা প্রতিবাদ করতেছি, মানতেছেন না, এই আযাব গজব আসতেছে।
হারাম এই আযাব গজব আসতেছে।
ঠিক গান গাইতেছেন হারাম কাজ, আবার গানের নামে, বাউল শিল্পীর নামে, বাউল কি বিভিন্ন রকমের পদ পদবি তাদের, হ্যাঁ, সুফিবাদ, সুফিবাদের নামে কি আল্লাহ তাআলাকে কটূক্তি করার কোনো সুযোগ আছে?
আবার গানের নামে, নামে পদবি তাদের, হ্যাঁ, সুফিবাদের নামে কি আল্লাহ তাআলা
কি বলেন? হ্যাঁ,
কি বলেন? হ্যাঁ,
এই সমস্ত বিষয় থেকে আপনাদেরকে সতর্ক হতে হবে, এই সমস্ত বিষয়ে প্রতিবাদ করতে হবে।
প্রতিবাদ করতে হবে।
তুমি গান গাও, যা ইচ্ছা তা করো, তোমাকে স্বাধীনতা দিছে ইসলাম, তোমাকে স্বাধীনতা দেয় নাই ইসলাম।
যা ইচ্ছা তোমাকে স্বাধীনতা, তোমাকে
তুমি যদি মুসলমান দাবি করো তাহলে তোমার জন্য গান গাওয়া হারাম। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
গান গাওয়া হারাম, গান শোনা হারাম, এটা শরীয়ত দ্বারা প্রমাণিত। এখন কেউ গাইতেছেন, কেউ শুনতেছেন, আপনি গুনাহের কাজ করতেছেন, কিন্তু এই গুনাহের কাজের মধ্যে আবার আল্লাহকে নিয়ে কটূক্তি করা, এই দুঃসাহস দেখাইবার কেউ যদি সাহস করে তাহলে তাদেরকে বাংলাদেশের জমিনে সর্বোচ্চ শাস্তি দিতে হবে।
আপনি গুনাহের কাজ করতেছেন, আবার আল্লাহকে নিয়ে শাস্তি দিতে হবে।
আমরা সরকারকে এটা পরিষ্কার ভাষায় বলতেছি, এ ব্যাপারে সুযোগ নেওয়ার কোনো সুযোগ নেই।
পরিষ্কার এ ব্যাপারে নেওয়ার কোনো
ইসলামের ব্যাপারে, দেশের ব্যাপারে, শরিয়ার ব্যাপারে, কোরআনের ব্যাপারে, মুহাম্মদুর রাসূলুল্লাহর ইজ্জতের ব্যাপারে এই মিম্বর থেকে আওয়াজ আসবে, মসজিদ থেকে আওয়াজ আসবে, মুসলমানদের যুবকরা আওয়াজ করবে। এই ব্যাপারে যদি কেউ প্রতিরোধ করতে আসে তাদেরকে প্রতিরোধ করা হবে।
করা হবে।
এরা হলো ফাসিক। বলেন এরা কি? ফাসিক।
এরা কি ফাঁস
আল্লাহ তাআলা এদেরকে জাহান্নামে ফেলাইবেন আর বলবেন, ও কি জন্য আযাব গ্রহণ করতেছো জানো?
ফেলাইবেন আর বলবেন, জানো
একমাত্র আযাব গ্রহণ করতেছো দুনিয়াতে আমার হুকুমগুলোকে অস্বীকার করছো। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। শাস্তি যে দিবেন, দুনিয়াতে যেমন শাস্তি দেওয়া হয়, অমুককে এত বছর কারাদণ্ড, কি কারণে চুরি করছে? রাষ্ট্রের টাকা, কোটি টাকা চুরি করছে। অমুকে এত টাকা চুরি করছে, কি কারণে? রাষ্ট্রের এই ক্ষতি করছে। তো আল্লাহ তাআলা যে জাহান্নামে ফেলাইবে, আল্লাহ তাদেরকে বলবে, ওয়াকিলা লাহুম যুকু আযাবান নার আল্লাযী কুনতুম বিহি তুকাযযিবুন। তাদেরকে বলা হবে, তোমরা যে এই জাহান্নামের আগুনের স্বাদ আস্বাদন করতেছো কেন? তোমরা দুনিয়াতে আল্লাহ পাকের বিষয়গুলোকে অস্বীকার করছো। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলার হুকুম না মানা মানে কি করা?
না মানা অস্বীকার করা,
অস্বীকার করা। আল্লাহ তাআলার হুকুমের অবাধ্য হওয়া মানে কি করা? অস্বীকার করা।
অস্বীকার করা।
এরপরে আল্লাহ কি বলেন, এটা বোঝানোর জন্য আমি পুরো আলোচনাটা করছি।
এরপরে আল্লাহ আলোচনাটা করছে।
আল্লাহ তাআলা ইরশাদ করেন, নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন।
আল্লাহ তাআলা ইরশাদ
আল্লাহ বলেন, ওয়ালা নুযীকান্নাহুম, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে স্বাদ গ্রহণ করাবো, মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার, বড় আযাবের আগে ছোট আযাবের স্বাদ গ্রহণ করাবো।
আল্লাহ বলেন, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে স্বাদ গ্রহণ করাবো। বড় আযাবের আগে ছোট আযাবের স্বাদ গ্রহণ করব।
বড় আযাব মানে হলো জাহান্নামের আযাব।
বড় আযাব জাহান্নামের, বড় আযাব জাহান্নামের আযাব।
বলেন বড় আযাব মানে কি? জাহান্নামের আযাব। আল্লাহ বলেন, ওই বড় আযাবের আগে আমি তোমাদেরকে ছোট আযাবের স্বাদ গ্রহণ করাবো।
আল্লাহ ওই আযাবের আগে আমি ছোট আযাবের স্বাদ গ্রহণ বান্দা কেন?
বান্দা কেন জানো? লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তোমরা সতর্ক হও, গুনাহ ছেড়ে দাও, হারাম ছেড়ে দাও, পাপাচার ছেড়ে দাও, এগুলো ছেড়ে যেন তোমরা আমার কাছে তওবা করে ফিরে আসো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, আর ছেড়ে দাও, ছেড়ে যেন আমার ফিরে আসো।
এই জন্য আমি তোমাদেরকে ছোট ছোট শাস্তির মাধ্যমে সতর্ক করে দিব।
এই জন্য আমি তোমাদেরকে শাস্তির মাধ্যমে সতর্ক।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, তাহলে এই যে বিভিন্ন রকমের আযাব, বালা, মুসিবত আমরা অনুধাবন করতেছি, এক সপ্তাহে একাধিকবার ভূমিকম্প, এটা একমাত্রই আল্লাহ তাআলার পক্ষ থেকে সতর্কতা।
সম্মানিত উপস্থিতি, তাহলে এই যে আযাব, বালা, মুসিবত আমরা অনুধাবন করতেছি, এক সপ্তাহে একাধিকবার ভূমিকম্প, আল্লাহ তাআলার পক্ষ থেকে সতর্কতা।
আল্লাহ তাআলা যেন আমাকে আপনাকে সতর্ক করতেছেন, বান্দা এ তো মাত্র সামান্য একটু শাস্তি, সামান্য আমার একটু হুকুম, এই হুকুমে তোমরা অস্থির হয়ে যাও, দিশেহারা হয়ে যাও, তোমাদের ঘরগুলো কেঁপে ওঠে, তোমাদের ভবনগুলো কেঁপে ওঠে, পাইলিং করা ভবনগুলো কেঁপে ওঠে।
আল্লাহ তাআলা যেন আমাকে আপনাকে সতর্ক করতেছেন, বান্দা একমাত্র সামান্য একটু শাস্তি, সামান্য আমার একটু এই হুকুমে তোমরা অস্থির হয়ে যাও, দিশেহারা হয়ে যাও, তোমাদের ঘরগুলো কেঁপে,
ও বান্দা, এ তো মাত্র আমার সামান্য একটু হুকুম।
মাত্র আমার সামান্য একটু
প্রাকৃতিক বিভিন্ন দুর্যোগ যদি হয় বান্দা, এই প্রাকৃতিক দুর্যোগটাও আমার হুকুমে হয়ে থাকে বান্দা।
যদি হয় বান্দা, আমার হয়ে থাকে বান্দা, ও বান্দা, এই যে ছোট আযাবটা তোমাদেরকে আমি দিয়েছি, এটাও তোমাদের কল্যাণ।
ও বান্দা, এই যে সামান্য ছোট আযাবটা তোমাদেরকে আমি দিয়েছি, এটাও তোমাদের কল্যাণে দিয়েছি। তোমরা গুনাহের সাগরে হাবুডুবু খাচ্ছ, তোমরা আমার হুকুম ছেড়ে শয়তানের অনুসরণ করতে শুরু করছো, তোমরা আমার রাসূলের তরিকা ছেড়ে গায়রুল্লাহ গায়রে রাসূল, যারা যারা দুনিয়ার কোনো মডেল না, আল্লাহ তাআলার কাছে নির্বাচিত কোনো মানুষ না, তোমরা তাদের মডেল গ্রহণ করতেছো।
শয়তানের
ও বান্দা, ফিরে আসো, আমার কাছে ফিরে আসো। এই ছোট আযাবের মাধ্যমে আমি তোমাকে সতর্ক করতেছি, ফিরে আসো, তওবার মাধ্যমে ফিরে আসো।
ফিরে আসো।
অন্যথায় এত মাত্র দুনিয়ার ছোট আযাব, এই ছোট আযাব দেখে যদি তুমি ফিরে না আসো, তাহলে কিন্তু তোমাকে বড় আযাবের সম্মুখীন হতে হবে, জাহান্নামে নিক্ষিপ্ত হতে হবে।
ফিরে না আসো, তাহলে বড় আযাব
উদাসীন থাকবা, গাফেল থাকবা। আল্লাহ তাআলা তোমাকে কোরআনে কারীমের মাধ্যমে দাওয়াত দিচ্ছেন। কোরআনে কারীমের আয়াতগুলো আমার তোমার কানে বারবার যাচ্ছে, কোরআনে কারীমের বিধানগুলো যাচ্ছে, তারপরেও আমি অমনোযোগী, আমি কোরআনকে গ্রহণ করতেছি না, রাসূলুল্লাহর সুন্নতকে গ্রহণ করতেছি না, কোরআন যাকে হালাল বলছে হালালকে গ্রহণ করতেছি না, কোরআন যাকে হারাম করছে তাকে আমি কি করতেছি না, পরিহার করতেছি না, আমি আমার মতোই চলতেছি।
তারপরেও আমি কোরআন হারাম করছে তাকে
হ্যাঁ, আমি যদি এমন ভাবে চলি তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে বারবার আযাব আসবে এই গুনাহের কারণে।
এমন ভাবে তাহলে আল্লাহ তাআলা বারবার
এই আযাবগুলো আসবে আসবে ছোট ছোট, একদিন বড় আযাব আসবে, সারা দুনিয়া আল্লাহ ধ্বংস করে দিবেন।
বড় আযাব সারা দুনিয়া আল্লাহ বলেন, নাউযুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। গুনাহের কারণে আযাব আসে, বলেন গুনাহের কারণে আযাব আসে।
গুনাহের কারণে আযাব আসে, গুনাহের কারণে আযাব।
বলে হুজুর প্রমাণ কি?
বলে হুজুর
কোরআনে কারীমের দুইটা আয়াত দিয়ে আপনাদেরকে প্রমাণ দেব।
দুইটা আয়াত দিয়ে আপনাদেরকে প্রমাণ দেব।
সূরাতুর রুম গালিবান আয়াত 41 নাম্বার, আল্লাহ ইরশাদ করেন,
সূরাতুর রূম গালিবান আয়াত 41 নাম্বার, আল্লাহ ইরশাদ করেন,
ظهر الفساد في البر والبحر
ظهر الفساد في البر والبحر
بما كسبت أيدي الناس
بما كسبت أيدي الناس
ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون।
ليذيقهم بعض الذي عملوا لعلهم
আল্লাহ তাআলা ইরশাদ করেন,
আল্লাহ তাআলা ইরশাদ করেন,
জমিনে স্থলে,
জমিনে স্থলে
জমিন এবং পানি, বার মানে শুকনো জায়গা, বাহার মানে হলো সমুদ্র।
এবং পানি, মানে পাহাড় মানে হলো সমুদ্র।
আল্লাহ বলেন শুকনোতে পানিতে
আল্লাহ বলেন পানিতে
সকল জায়গাতে অস্থিরতা প্রকাশ পেয়েছে,
সকল জায়গাতে অস্থিরতা প্রকাশ পেয়েছে,
অশান্তি প্রকাশ পেয়েছে।
শান্তি প্রকাশ পেয়েছে।
আল্লাহ তাআলা বলেন, বান্দা কেন প্রকাশ পেয়েছে জানো?
প্রকাশ পেয়েছে জানো?
অস্থিরতা মানে আযাব, গজব, বালা মুসিবত, যত রকমের মুসিবত আছে মুফাসসিরিন কেরাম লেখছেন,
অস্থিরতা মানে আযাব, গজব, বালা মুসিবত, যত রকমের মুসিবত আছে মুফাসসিরিন কেরাম লেখছেন,
জলে স্থলে এগুলো প্রকাশ পেয়েছে কেন?
এগুলো প্রকাশ পেয়েছে কেন?
আল্লাহ বলেন বিমা কাসাবাত আইদিন নাস, বান্দা তোমাদের হাতের কামানোর কারণেই এই অস্থিরতা প্রকাশ পেয়েছে।
আল্লাহ বলেন মা কাসাবাত আইদিন নাস, বান্দা তোমাদের কামানোর কারণেই এই অস্থিরতা প্রকাশ পেয়েছে।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
আমরা নিজেরা গুনাহকে কামাই করি,
আমরা নিজেরা গুনাহকে কামাই করি,
আর গুনাহ কামাইয়ের কারণে, গুনাহ অর্জনের কারণে, গুনাহের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে আল্লাহ বলেন তুমি বান্দা একজন গুনাহ করছো, আর একজনের গুনাহের কারণে আল্লাহ তাআলা কখনো কখনো এমন শাস্তি দেন, গুনাহ করছি আমরা, কিন্তু পশু পাখি পর্যন্ত আমাদের গুনাহের কারণে শাস্তির সম্মুখীন হয়।
অর্জনের কারণে, গুনাহের হওয়ার কারণে আল্লাহ বলেন তুমি বান্দা একজন গুনাহ, গুনাহের কারণে আল্লাহ তাআলা কখনো কখনো এমন শাস্তি গুনাহ করছি আমরা, আমাদের গুনাহের কারণে শাস্তির সম্মুখীন হই।
হয় কি হয় না বলেন? হয়,
হয় কি হয় না বলেন? হয়,
শাস্তির সম্মুখীন হয়।
শাস্তির সম্মুখীন হয়।
দৃষ্টান্ত স্বরূপ বলে আপনাদেরকে, যখন বৃষ্টি হয় না তখন পশু পাখির কষ্ট হয় কি হয় না বলেন?
দৃষ্টান্ত স্বরূপ বলে আপনাদেরকে, বৃষ্টি হয় না হয় কি হয় না বলেন?
যখন বৃষ্টি বন্ধ হয়ে যায়, আল্লাহ তাআলা যখন বৃষ্টিকে বন্ধ করে দেন তখন পাখির কষ্ট হয় কি হয় না বলেন?
বৃষ্টি বন্ধ হয়ে যায়, আল্লাহ তাআলা যখন বৃষ্টিকে বন্ধ করে
হয়।
হয় কি হয় না বলেন?
যত প্রাণী আছে সব প্রাণীর কষ্ট হয়।
যত প্রাণী আছে সব প্রাণীর কষ্ট হয়।
এগুলো আমাদের গুনাহের কারণে।
এগুলো আমাদের পাখিরা তো গুনাহ করে না,
পাখিরা তো গুনাহ করে না, পাখিরা তো আপনি শুনেন এরা কিচির মিচির করে, আসলে তো এরা আল্লাহ তাআলার পুত পবিত্রতা সকাল সন্ধ্যায় বর্ণনা করে।
পাখিরা তো আপনি শুনেন এরা কিচির মিচির করে, এরা আল্লাহ তাআলার পবিত্রতা সকাল সন্ধ্যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলাম তারা আন্নাল্লাহা ইউসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াত-তায়রু সাফফাত।
ইন্নাল্লাহা ইউসাব্বিহু লাহু সামাওয়াতি ওয়াল আরদ।
রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি কি লক্ষ্য করো না আসমান জমিনে যারা আছে সকলেই আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করে।
রব্বুল আলামিন তুমি কি লক্ষ্য করো না, আসমান জমিনে যারা আছে সকলেই আল্লাহ তাআলার পবিত্রতা।
সুবহানাল্লাহ বলেন, সুবহান। যত প্রাণী আছে, আল্লাহ আলাদাভাবে আবার বলতেছেন ওয়াত-তায়রু সাফফাত, সারিবদ্ধ পাখিগুলো যেগুলো আসমানে উঠতেছে, আল্লাহ বলেন এগুলো আমার পবিত্রতা বর্ণনা করে।
সুবহানাল্লাহ বলেন, যত প্রাণী আছে আলাদাভাবে আবার বলতেছেন পাখিগুলো আসমানে উঠতেছে, আল্লাহ বলেন এগুলো আমার পবিত্রতা বর্ণনা করে।
সুবহানাল্লাহ। এবার প্রশ্ন হইতে পারে, হুজুর এরা যে পবিত্রতা বর্ণনা করে, আমরা তো আমাদের ভাষায় বলি, পড়েন সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এবার প্রশ্ন হইতে পারে, হুজুর এরা যে পবিত্রতা বর্ণনা করে, আমরা তো আমাদের ভাষাই বলি
আমরা তো আমাদের ভাষায় বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
আমরা তো আমাদের ভাষাই বলি সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
হুজুর আমরা তো আমাদের ভাষায় বলি, তো পাখিদের কি ভাষা?
আমরা তো আমাদের ভাষাই পাখিদের কি ভাষা আল্লাহ নিজে বলতেছেন,
আল্লাহ নিজে বলতেছেন কুল্লুন কাদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা। তাসবিহ, আমরা যে বলি তাসবিহ, পবিত্রতা পাঠ করা।
আমরা যে বলি তাসবিহ, পবিত্রতা পাঠ।
আল্লাহ বলেন প্রত্যেকেই তাদের ভাষা জানে এবং তারা তাদের ভাষায় আমার পবিত্রতা বর্ণনা করে।
আল্লাহ বলেন প্রত্যেকেই ভাষা জানে ভাষায় আমার বর্ণনা করে।
সুবহানাল্লাহ।
অন্য আয়াতে আল্লাহ আরো বলে দিতেছেন, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি। আল্লাহ বলেন দুনিয়াতে যত বস্তু আছে সব আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করে, ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, হে মানব তোমরা তাদের তাসবিহ বুঝো না, আমি আল্লাহ তাদেরকে তাসবিহের যোগ্যতা দিয়েছি, তারা যে আমার পবিত্রতা বর্ণনা করে এটা আমি আল্লাহ ভালো করে জানি। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, যা বলতেছিলাম যে এই যে প্রাণীকুল, এদের তো কোনো গুনাহ নেই,
সম্মানিত উপস্থিতি, যা বলতেছিলাম এই যে প্রাণীকুল, এদের তো কোনো গুনাহ নেই।
এরা সকাল সন্ধ্যা আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করে।
এরা সকাল সন্ধ্যা আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করে, এরা সকালে খাবারের জন্য বের হয়, আল্লাহর উপরে ভরসা করেই বের হয়, আবার তারা খাবার নিয়ে ফিরে
এমনকি এরা সকালে যখন তাদের খাবারের জন্য বের হয়, একমাত্র আল্লাহর উপরে ভরসা করেই বের হয়। আবার তারা খাবার নিয়ে ফিরে আসতেছে, এটাও আল্লাহ তাআলার উপরে ভরসা করেই নিয়ে আসতেছে।
ভরসা করেই নিয়ে আসতেছে।
এদেরকে পর্যন্ত আমাদের গুনাহের কারণে শাস্তি দেওয়া হয়,
এদেরকে পর্যন্ত আমাদের গুনাহের কারণে শাস্তি দেওয়া হয়,
আমার গুনাহের কারণে এদেরকে শাস্তি দেওয়া হয়।
আমার গুনাহের কারণে এদেরকে শাস্তি দেওয়া হয়।
এই জন্য বিপদ আপদ বালা মুসিবত এটা আপতিত হই বান্দার গুনাহের কারণে।
এই জন্য বিপদ আপদ বালা মুসিবত এটা আপতিত হয়
বলেন বান্দার গুনাহের কারণে।
গুনাহের কারণে।
হুজুর এত গুনাহ করি, সব গুনার জন্য কি বিপদ আপদ আসে?
এত গুনাহ করি, সব গুনার জন্য কি বিপদ আপদ আসে?
আল্লাহ বলতেছেন না বান্দা, আমি যদি সব গুনাহের জন্য তোমাদেরকে ধরতাম তাহলে জমিনে একজনও চলতে পারত না।
আল্লাহ বলতেছেন না বাবা, সব গুনাহের জন্য তোমাদেরকে ধরতাম তাহলে জমিনে একজনও বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিমা কাসাবু মা তারাকা আলা যাহরিহা মিন দাব্বা। আল্লাহ নিজে বলতেছেন সূরাত ফাতিরের শেষের আয়াত, আল্লাহ বলেন যদি আমি মানুষকে ধরতাম তাদের কৃতকর্মের কারণে, তাদের গুনাহের কারণে, তাহলে আমি একটা প্রাণীকেও জমিনে আমি চলার জন্য সুযোগ দিতাম না।
আল্লাহ নিজে বলতেছেন শেষের আয়াত, আল্লাহ বলেন যদি আমি মানুষকে গুনাহের কারণে আমি এক প্রাণীকেও জমিনে আমি চলার জন্য, নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। দাব্বা মানে চতুষ্পদ জন্তু।
দাব্বা মানে চতুষ্পদ জন্তু।
তো আল্লাহ তারপরে বইলা দিতেছেন ওয়ালাকি ইউআখিরুহুম ইলা আজালিম মুসাম্মা, বান্দা আমি তোমাকে নির্দিষ্ট একটা হায়াত দিছি, একটা সময় দিছি, এই সময় পর্যন্ত আমি তোমাকে বারবার সুযোগ দেব, আযাব আসবে যেন তুমি ফিরে আসো, এই সময় পর্যন্ত আমি তোমাকে সুযোগ দিব, কিন্তু নির্দিষ্ট সময় যখন এসে যাবে বান্দা আমি কাউকে ছাড়ব না।
আল্লাহ তারপরে বইলা দিতেছেন নির্দিষ্ট একটা হায়াত, একটা সময়, এই সময় পর্যন্ত আমি তোমাকে বারবার আযাব আসবে, সময় পর্যন্ত আমি তোমাকে সুযোগ দিব, সময় যখন এসে যাবে কাউকে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। নির্দিষ্ট সময় আসার পরে আর কাহর দুনিয়াতে বেঁচে থাকার কোনো সুযোগ থাকবে না।
সময় আসার পরে আর কারোর দুনিয়াতে সুযোগ এক মুহূর্ত কেউ
এক মুহূর্ত কেউ আগেও দুনিয়া থেকে বিদায় নেবে না, এক মুহূর্তে পরেও বিদায় নেবে না।
আগেও দুনিয়া থেকে বিদায় পরেও বিদায় নেবে না।
আল্লাহ নির্দিষ্ট সময় দিয়ে রাখছেন।
আল্লাহ নির্দিষ্ট সময় দিয়ে রাখছে।
প্রশ্ন ছিল যে হুজুর এত গুনাহ আমাদের দ্বারা হয়, সকল গুনাহের কারণে কি আল্লাহ শাস্তি দেন?
প্রশ্ন ছিল গুনাহ আমাদের দ্বারা গুনাহের কারণে কি আল্লাহ শাস্তি দেন?
আল্লাহ নিজেই বলতেছেন ওমা আসাবাকুম মিন মুসিবা ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর।
আল্লাহ নিজেই বলতেছেন فبما كسبت أيديكم ويعفو عن كثير।
রব্বুল আলামিন ইরশাদ করেন, বান্দা তোমাদেরকে যে বিপদ আপদ, বালা মুসিবত, জমিনি বিপদ, আসমানি বিপদ, হাওয়াই বিপদ, যতগুলো বিপদ তোমাদেরকে স্পর্শ করে, বিমা কাসাবাত আইদিকুম, তোমাদের হাতের কামানো, তোমাদের গুনাহের কারণে, তোমাদের জবানের গুনাহের কারণে, তোমাদের চিন্তার গুনাহের কারণে, তোমাদের হাতের গুনাহের কারণে, তোমাদের পায়ের গুনাহের কারণে, তোমাদের সংঘবদ্ধ গুনাহের কারণে, তোমাদের একাকী গুনাহের কারণে, প্রকাশ্য গুনাহের কারণে, নীরবে গুনাহের কারণে, রাতের গুনাহের কারণে, দিবসের গুনাহের কারণে, বান্দা প্রতি মুহূর্ত গুনাহে কাটাইতাছো।
রব্বুল আলামিন ইরশাদ করেন, বান্দা তোমাদেরকে যে বিপদ আপদ, বালা মুসিবত, জমিনি বিপদ, আসমানি বিপদ, হাওয়াই বিপদ, যতগুলো বিপদ তোমাদেরকে স্পর্শ করে, বিমা কাসাবাত আইদিকুম, তোমাদের হাতের কামানো, তোমাদের গুনাহের কারণে, তোমাদের জবানের গুনাহের কারণে, তোমাদের চিন্তার গুনাহের কারণে, তোমাদের হাতের গুনাহের কারণে, পায়ের গুনাহের কারণে, তোমাদের সংঘবদ্ধ গুনাহের কারণে, তোমাদের একাকী গুনাহের কারণে, প্রকাশ্য গুনাহের কারণে, নীরবে গুনাহের কারণে, রাতের গুনাহের কারণে, গুনাহের কারণে প্রতি মুহূর্ত গুনাহে কাটাইতেছো।
যদি প্রত্যেকটা গুনাহের কারণে আমি তোমাদেরকে ধরতাম, এক সেকেন্ডের সময়ও তোমাদেরকে দিতাম না।
প্রত্যেকটা গুনাহের কারণে আমি তোমাদেরকে ধরতাম, এক সেকেন্ডের সময় তোমাদেরকে দিতাম না।
কিন্তু আমি তো গফুর, আমি তো রহমান, আমি তো রহিম।
আমি তো আমি তো রহমান, আমি তো ওয়ায়াফু আন কাসীর, তোমাদের অনেক
ওয়া ইয়াফু আন কাসীর, তোমাদের অনেকগুলো গুনাহ আমি আল্লাহ মাফ করে দেই।
মাফ করে দেই।
সুবহানাল্লাহ, অনেকগুলো গুনাহ আল্লাহ মাফ করে দেন।
সুবহানাল্লাহ, অনেকগুলো গুনাহ আল্লাহ মাফ করে দেন।
বান্দা সারাদিন গুনাহ করছে, আয়েশা আল্লাহ তাআলার প্রেমে মহব্বত আর ভালোবাসা নিয়ে মসজিদে আসছে, তো উজু করছে।
সারাদিন গুনাহ করছে, আইসা আল্লাহ তাআলার মহব্বত আর ভালোবাসা নিয়ে মসজিদে আসছে, তো সরকার আলম নবী বলেন, দ্বিতীয় নম্বর সরকার আলম নবী বলেন, বান্দা উযু করছে, মুখ ধৌত করছে, ধৌত করা পানির সাথে চোখের গুনাহগুলো।
সরকারে দু আলম নবী বলেন, তিরমিজি শরীফের দ্বিতীয় নম্বর হাদিস, সরকারে দু আলম নবী বলেন, বান্দা উজু করছে, মুখ ধৌত করছে, মুখের ধৌত করা পানির সাথে চোখের গুনাহগুলো ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। বান্দা হাত ধৌত করছে, তো হাত ধোয়ার সাথে সাথে হাতের পানিগুলো ঝরতেছে, এর সাথে সাথে হাতের গুনাহগুলো ঝরে পড়ে যায়।
সুবহানাল্লাহ। বান্দা হাত ধৌত করছে, তো হাত ধোয়ার সাথে সাথে হাতের পানিগুলো ঝরতেছে, এর সাথে সাথে
বান্দা পা ধৌত করতেছে, পা ধৌত করার সাথে সাথে পায়ের গুনাহগুলো ঝরে পড়ে যায়।
বান্দা পা ধৌত করতেছে, পা ধৌত করার ঝরে পড়ে যায়।
যত ছোট ছোট সগীরা গুনাহগুলো আমরা করি, এই সগীরা গুনাহগুলো উজুর মাধ্যমে, নেক আমলের মাধ্যমে মাফ হয়ে যায়।
যত গুনাহগুলো আমরা করি, এই সগীরা গুনাহগুলো উযুর মাধ্যমে, নেক আমলের মাধ্যমে মাফ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গুনাহ ছাড়বো ইনশাআল্লাহ, হ্যাঁ, অন্যথায় আযাবের জন্য প্রস্তুত থাকতে হবে।
ছাড়বো ইনশাআল্লাহ, তাই আযাবের জন্য প্রস্তুত থাকতে হবে।
এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিরমিজি শরীফের হাদিস, নবীজি বলেন, উম্মত শোনো, আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য দুইটা নিরাপত্তা দান করছেন।
এখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিরমিজি শরীফের হাদিস, বলেন, উম্মত শোনো, আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য দুইটা নিরাপত্তা দান করছেন।
বলেন কয়টা?
বলেন কয়টা?
এই দুইটা নিরাপত্তা আল্লাহ তাআলা দান করছেন।
এই দুইটা নিরাপত্তা আল্লাহ তাআলা দান করছেন।
এই দুইটা নিরাপত্তার মাধ্যম, এর মাধ্যমে আমার উম্মত আযাব থেকে মুক্তি পাবে।
এই দুইটা নিরাপত্তার মাধ্যম, এর মাধ্যমে আমার উম্মত আযাব থেকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নিরাপত্তা হইলাম আমি নিজে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিরাপত্তা হইলাম আমি নিজে।
আমি যতদিন যে অঞ্চলে যতদিন আমি আছি ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা ওই অঞ্চলে ব্যাপক কোনো আযাব দিবেন না।
আমি যতদিন যে অঞ্চলে যতদিন আমি আছি ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা ওই অঞ্চলে ব্যাপক কোনো আযাব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুফাসসিরিন কেরাম এই আয়াতের অধীনে কোন কোন তাফসিরে এমনটাও লেখা হয়েছে, এখন তো নবীজি দুনিয়াতে নাই,
এই আয়াতের অধীনে এমনটাও লেখা হয়েছে, নবীজি দুনিয়াতে নাই,
নবী দুনিয়াতে নাই, কিন্তু নবীর আদর্শ দুনিয়াতে আছে না নাই বলেন?
আছে না নাই বলেন?
নবীর সুন্নত দুনিয়াতে আছে না নাই বলেন? আছে।
আছে না নাই বলেন? আছে।
তাহলে সরকার দো আলম নবী তো দুনিয়াতে আসছিলেনই হেদায়েতের বাণী নিয়ে, হেদায়েতের বাণী তো দুনিয়াতে আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ তো দুনিয়াতে আছে।
তাহলে সরকার আলম নবী আসছিলেন, হেদায়েতের বাণী তো দুনিয়াতে আছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ আদর্শ তো দুনিয়াতে আছে।
মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ যে জাতি গ্রহণ করবে আল্লাহ তাআলা তাদেরকে ব্যাপক আযাব দিবেন না।
আদর্শ যে জাতি আল্লাহ
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন কতটুকু সুন্নতের উপরে আছি আমরা নিজেরাই বিচার করি।
আমরা নিজেরাই বিচার করি,
আমার জিন্দেগির কতটুকু সুন্নত আমি অবলম্বন করতেছি, অথচ আমার আপনার রাসূলের প্রত্যেকটা সুন্নত সুপ্রতিষ্ঠিত, সুপ্রমাণিত, 1450 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত আমার আপনার নবীর প্রত্যেকটা সুন্নত বিশুদ্ধ সূত্রতে দুনিয়াতে এখনো মাহফুজ এবং সংরক্ষিত আছে।
আমার জিন্দেগির কতটুকু সুন্নত আমি অবলম্বন করছি, অথচ আমার আপনার রাসূলের প্রত্যেকটা সুন্নত সুপ্রতিষ্ঠিত সুপ্রমাণিত 1450 বছর হয়ে গেছে, এখন আমার আপনার প্রত্যেকটা সুন্নত বিশুদ্ধ সূত্রতে দুনিয়াতে এখনো মাহফুজ এবং সংরক্ষিত।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
নবীর প্রত্যেকটা সুন্নত এখন পর্যন্ত আমাদের কাছে জিন্দা আছে, এটাই প্রমাণ করে এই নবী সর্বশেষ নবী, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা নবীর আদর্শগুলোকে জিন্দা রাখবেন।
প্রত্যেকটা সুন্নত এখন পর্যন্ত আমাদের কাছে জিন্দা আছে, এটাই প্রমাণ করে পর্যন্ত আল্লাহ তাআলা নবীর আদর্শগুলোকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লম্বা আলোচনা হয়ে যাবে, ওইদিকে যাওয়া যাবে না। শুনেন, একটা নিরাপত্তা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পাওয়া যাবে না। শুনেন, একটা নিরাপত্তা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দ্বিতীয় নাম্বার নবী বলেন আরেকটা নিরাপত্তা, সেটা কি?
দ্বিতীয় নাম্বার নবী বলেন আরেকটা নিরাপত্তা, সেটা কি?
সেটা হলো ইস্তেগফার।
সেটা হলো বলেন, সেটা কি?
বলেন সেটা কি? ইস্তেগফার। ইস্তেগফার অর্থ কি বলেন তো?
ইস্তিগফার।
গত সপ্তাহ বলছি, ক্ষমা প্রার্থনা করা, ক্ষমা প্রার্থনা করা।
বলেন তো, গত প্রার্থনা, প্রার্থনা, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে।
আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে বেশি বেশি। এই সপ্তাহে প্রতিদিন কে কে আমরা ইস্তেগফার পড়ছি?
এই সপ্তাহে কে কে আমরা ইস্তেগফার
আস্তাগফিরুল্লাহ, এমন আমল কে কে করছি?
এবং আমল কে কে করছি?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ,
প্রতিদিন 100 বার করতে পারবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সকাল বিকাল অথবা প্রতি নামাজে 20 বার করে আপনি পড়েন আস্তাগফিরুল্লাহ, পড়েন আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
20 বার করে আপনি
অর্থ কি? আল্লাহ আপনার কাছে আমি ক্ষমা চাচ্ছি, আপনার কাছে আমি ক্ষমা চাচ্ছি।
আল্লাহ আপনার কাছে আমি ক্ষমা চাই, আপনার কাছে আমি ক্ষমা চাই।
আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলছেন, যারা ইস্তেগফার করবে আমি তাদেরকে আযাব দিব না।
আল্লাহ তাআলা কোরআন কারীমে যারা ইস্তিগফার করবে আমি তাদেরকে আযাব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওমা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন।
ওমা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন।
আল্লাহ কোরআনে কারীমের এই আয়াতে বলছে, নবী আপনি আছেন তাদের মাঝে, এজন্য আমি আযাব দেই না, আর যতদিন পর্যন্ত তারা ইস্তেগফার করবে, আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাদেরকে আযাব থেকে মুক্ত রাখবো।
কোরআন কারীমের এই আয়াতে বলছে, আপনি আছেন তাদের এজন্য আমি আযাব আর যতদিন পর্যন্ত ইস্তিগফার করবে, আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাদেরকে আযাব থেকে।
সুবহানাল্লাহ। নবীজি হাদিসে বলেন, ইন্নাল আবদা আমিন, নিশ্চয়ই বান্দা নিরাপদ, মিন আযাবিল্লাহ, আল্লাহর আযাব থেকে বান্দা নিরাপদ।
সুবহানাল্লাহ। নবীজি হাদিসে আমিন, নিশ্চয়ই বান্দা নিরাপদ, মিন আযাবিল্লাহ, আল্লাহর আযাব থেকে বান্দা নিরাপদ।
কতক্ষণ পর্যন্ত?
কতক্ষণ পর্যন্ত?
মাস্তাগফারাল্লাহ, যতক্ষণ পর্যন্ত সে আল্লাহর কাছে ক্ষমা চাইবে।
আল্লাহ, যতক্ষণ পর্যন্ত সে আল্লাহর কাছে ক্ষমা।
সুবহানাল্লাহ। এই জন্য শুধু নিজে না, পরিবারের সদস্যদেরকে খুব তাকিদ দিয়ে আমরা ইস্তেগফারের আমল হবে।
সুবহানাল্লাহ। এই জন্য নিজে না, পরিবারের সদস্য খুব তাকিদ ইস্তিগফারের আমল, ইস্তিগফারের আমল করলে আযাব আরো অনেক
এই ইস্তেগফারের আমল করলে আযাব থেকে বাঁচবো। আরো অনেক পুরস্কার আল্লাহ সূরাতু নূহে বর্ণনা করছে, আগামী সপ্তাহ শুনবো।
আগামী এই জন্য আযাব থেকে বাঁচার জন্য
এই জন্য আমরা আযাব থেকে বাঁচার জন্য গুনাহকে ছাড়বো। বলেন কি ছাড়বো? বলেন গুনাহ ছাড়বো। বেশি বেশি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করব।
গুনাহ ছাড়বো, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা।
গুনাহ ছাড়বো মানে এখন কি নামাজ না পড়লে গুনাহ কি গুনাহ না বলেন?
গুনাহ ছাড়বো। এখন কি নামাজ গুনাহ কি
কথা বলেন না, গুনাহ কি গুনাহ না বলেন?
গুনাহ কি গুনাহ না বলেন?
তাহলে গুনাহ ছাড়বো মানে কি? নামাজে আসতে হবে, জামাত আদায় করতে হবে, আল্লাহ তাআলার হুকুমগুলোকে মানতে হবে।
মানে কি নামাজ জামাত আল্লাহ তাআলার হুকুমগুলোকে আল্লাহ তাআলা আমাদের গুনাহ মুক্ত ইস্তিগফার।
আল্লাহ তাআলা আমাদের সকলকে গুনাহ মুক্ত ইস্তিগফার ওয়ালা জিন্দেগি দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।